Good morning. আমি বলেছিলাম কালকে শরীরটা খারাপ, ভেতরে জ্বর জ্বর, আজকে একদম নাক বন্ধ, এত হাঁচি হয়েছে না, মানে চোখ আর নাক পুরো সুরসুর করছে। আজকে বেলভিউতে যাচ্ছি। আগের এই সপ্তাহেরই বৃহস্পতিবারে গেছিলাম, এমআরআই ছিল, ব্লাড টেস্ট ছিল, ইউরিন টেস্ট ছিল। আজকে শুধু ইউএসজিটা হবে। ইউএসজির টাইমিংটা সেদিনকে আমাদের ম্যাচ হচ্ছিল না, যার জন্য আবার আজকে যেতে হবে। কি বিরক্তিকর বলুন তো, এক পথে বারবার যাওয়া, তার উপরে এত দূর। যাই হোক, সকালবেলা এত সুন্দর না, আমি সত্যি কথা বলছি, এই ফুলগুলো দেখাতে আমার খুব ভালো লাগে। যারা যারা বোর হয়ে যাবেন, I am very sorry for that, কিন্তু আমার খুব ভালো লাগে দেখাতে, এত সুন্দর ফুটে। আমি কি কথা বলবো বলুন তো, ওই যে মানে আমার মেয়ের মানে বান্ধবী হয়, ফ্রেন্ড হয়, ওর মার কাছ থেকে আমি বলেছিলাম, ওর মাকে আমি বলেছিলাম যে সাদা অপরাজিতা, মানে আমাকে অপরাজিতা ফুলের বীজ দিও। তো ও তখন আমাকে বলছে যে ওর কাছে দুটোই আছে, সাদা আর নীল। বলছে কোনটা নেবে? আমি বলছি দুটোই দিও। তো দুটোই দিয়েছে। তো দুটোই বীজ মোটামুটি এদিক ওদিক করে রোপণ করে দিয়েছি। মাটি তো ভেজে আর লাগে না জল দিতে, আর দেবো না জল। যাই হোক, এবার দেখা যাক হয় কি না। নারকেল পড়লো।
আপনাদের সাথে কথা বলেই বেরিয়ে পড়েছি এবং একটু হাতে সময় নেই আমাদের আজকে, সেই জন্যেই খুব তড়িঘড়ি বেরিয়ে পড়েছি এবং হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবং এখানে এসেও দেখছি যে এখানেও কারো হাতে সময় নেই, মানুষ দৌড়ে চলেছে, ছুটে চলেছে, কেউ কারোর দিকে তাকানোরও সময় নেই। আপনারা নিজেরাই দেখুন একবার, আমাদের জীবনটা না কেমন যেন একটা ব্যস্ত বাগীশময় হয়ে উঠছে দিনের পর দিন, অথবা হয়তোবা হয়ে গেছে। কেউ কাউকে চিনি না, জানি না, কারোর সাথে কারোর খোঁজ খবর নেওয়ার প্রয়োজনীয়তা নেই। সবাই ছুটে চলেছে, খালি ছুটছে, পুরো শহরটাই যেন ছুটছে। অদ্ভুত জীবন হয়ে গেছে মানুষের সত্যি। এই তাড়াহুড়োর মাঝে না মানুষ নিঃশ্বাস নিতেই হয়তোবা ভুলে যাচ্ছে, হয়তোবা নিজের সাথে সময় কাটানোটাও হয়তো ভুলে যাচ্ছে। সবাই ছুটছে বন্ধুরা, আমার তো এটাই মনে হচ্ছে। এবং আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখনও আমার এটাই মনে হচ্ছিল, আমি আমার কাজে ছুটে চলেছি, আমার চারপাশ দিয়ে যারা হেঁটে চলেছে তারাও কেউ ছুটে চলেছে।
যাই হোক, আজকে আমরা ঠিক করেছি যে মেট্রো করে যাব বেলভিউতে, কারণ গাড়ি করে গেলে প্রচুর ভাড়া পড়ে যায় এবং বেলভিউ যাওয়াটা না একটুখানি খটোমটো ধরনের, তো মেট্রো করে গেলে খুবই সুবিধাজনকভাবে যাওয়া যায়। তো যাই হোক, এখন মেট্রো স্টেশনে এসে গেছি। গঙ্গাতলার যে মেট্রো, সেই মেট্রো করে আমরা যাব প্রথমে এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করে আমরা নামবো এক্সাইডে। তো এক্সাইড থেকে বেলভিউটা যেতে মাত্র দশ মিনিটের হাঁটা হাঁটা পথ। আপনারা চাইলে হেঁটে না গিয়ে বাসে করেও যেতে পারেন, এমন কোনো অসুবিধে নেই। যাই হোক, পৌঁছে গেছি এবং গঙ্গার তলা দিয়ে মেট্রো এর আগেও একবার চড়েছি, চাম্পাহাটি গেছি। সুতরাং মেট্রোর জীবনযাত্রাটা আমার বড় ভালো লাগছে, খুবই কমফোর্টেবল জার্নি। এবং আমাদের দেশ কিন্তু উন্নতি করেছে বন্ধুরা। যারা শুধুমাত্র বিদেশের উন্নতিটা নিয়ে কথা বলেন যে আমেরিকাতে এটা হয়ে গেল, রাশিয়াতে ওটা হয়ে গেল, হ্যানাতে ওটা হয়ে গেল, তেনাতে ওটা হয়ে গেল, প্লিজ বন্ধ করুন। আমাদের দেশও কিন্তু ইকুয়ালি উন্নত উন্নত এবং আমাদের দেশও কিন্তু যথেষ্ট উন্নতির পথে এগিয়ে চলেছে। এই কথাটা আমি তখনকার ব্লগেও বলেছিলাম, এখনকার ব্লগেও বলছি। তখনকার মানে চাম্পাহাটি যাওয়ার ব্লগে। এই যে নীল রেখাটা শুরু হয়েছে না, এর মানে হচ্ছে আমরা এখন গঙ্গাতলা দিয়ে যাচ্ছি এবং আমাদের উপরে কিন্তু গঙ্গা বয়ে চলেছে। অদ্ভুত, সত্যি অদ্ভুত। যাই হোক, এখন এসে গেছি। এবারে আমরা হাঁটা পথ ধরেছি। চাইলে বাসে করেও যেতে পারতাম, কিন্তু দশ মিনিটের হাঁটা পথ এমন কিছু বড় ব্যাপার নয়, ওই জন্য ভাবলাম যে হেঁটেই পেরিয়ে যাই। আর তাছাড়া কলকাতা শহরে আমার হাঁটতে বড়ই ভালো লাগে। কলকাতার শহর আমার বড় কাছের শহর, আমার মনের একটি বড় অংশ বলতে পারেন কলকাতাকে ঘিরেই রয়েছে। আমি ভালোবাসি কলকাতা শহরটাকে, এখানকার জীবনযাত্রা, এখানকার লাইফস্টাইল আমার পছন্দ হয়, আমার ভালো লাগে। তো যাই হোক, এখন এসে গেছি, রাস্তাটা পেরিয়ে যাচ্ছি এবং হালদিরামের একটা লোগো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে দূর থেকে। ওই হালদিরামের দোকানটা যেটা আছে না, সেখান থেকেই কিন্তু আমরা একেবারে সোজা পথ ধরে হেঁটে গেছি। প্রসঙ্গত বলে রাখি, আচার্য জগদীশচন্দ্র বসু কলেজ, মানে যেটা সায়েন্স কলেজ সম্ভবত, সেটাও কিন্তু আপনারা এই পথেই পাবেন। তো আমরা এখন বেলভিউর একেবারে কাছে চলে এসেছি। গাড়ি আর গাড়ি, চারিদিকে শুধুই গাড়ি, আর সেখানে সবুজময় আমার এই শহর। আমার মাথার ওপরে কত সবুজ গাছের ছাওয়া, তারা আমাকে ছাওয়া দিয়ে রক্ষা করছে সূর্যের তাপ থেকে। প্রকৃতিকে ভালোবাসুন বন্ধুরা। আপনি প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও কিন্তু আপনাকে ভালোবাসবে। গাছেদেরও কিন্তু মান, অভিমান, অভিশাপ সমস্তটাই কিন্তু রয়েছে, এটা কিন্তু মান খেয়াল রাখতে হবে। গাছ বড় উপকারী একটি জিনিস, আপনাকে ফল না দিলেও ভরপুর অক্সিজেন দেবে এবং এই অক্সিজেনটা খুব প্রয়োজন। আমার তো এই সময়টা যেটা মনে হচ্ছিল যে এই পুরো কলকাতা শহরটাকে হয়তো এই গাছগুলোই বাঁচিয়ে রেখেছে, বা এই পুরো কলকাতা শহরে এই যে এত লোকের আনাগোনা, এত নিঃশ্বাস প্রশ্বাস চলে, তার জন্য যে এতটা অক্সিজেন, সেটা কিন্তু এই গাছগুলি সরবরাহ করে।
সেই জন্যই বলছি বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি ছাড়া কিন্তু শহরও সুন্দর লাগবে না। যাই হোক, আমরা পৌঁছে গেছি বেলভিউতে এবং বেলভিউর একটা বড় অংশ পার্ক। সেখানে কিছুক্ষণ বসে আমরা টিফিনটা খেয়ে নিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। তবে আমি কিছুই খাইনি, কারণ আমার ইউএসজিটা হবে এবং সম্পূর্ণ খালি পেটে এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে, সেই জন্য আমি চাও খাইনি। তার মানে বুঝতেই পারছেন তো আমার অবস্থাটা কী, মানে কি, আমার চা ছাড়া চলে না। আর তারপরে সকালবেলা থেকে প্রচুর জল খেয়েছি, ওই জন্য জল খাওয়ার ইচ্ছে নেই। এইবারে এমন অবস্থা যে জল খেলে হয়তো বমি হয়ে যাবে। যাই হোক, বাড়িতে তো এসে গেছি এবং বাড়িতে এসে দেখছি বিভ্রাটময় অবস্থা, কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে চা করা, রুটি করা সমস্তটাই হচ্ছে। আজকে কিন্তু বেলভিউতেও সাংঘাতিক নাজেহাল অবস্থা হতে হয়েছে আমাকে। একে তো খালি পেট, তার উপরে গা গুলোচ্ছিল, ইউএসজিটা কোনো মতে হলো, আর তারপরে বিলিংস বিলিংটা হচ্ছিল না বেলভিউতে। তো যাই হোক, ওই সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে বাড়িতে এসেছি এবং সন্ধ্যা থেকে ইলেকট্রিসিটি নেই। এখন বাজছে প্রায় রাত নটা কি সাড়ে নটা। আমি খুবই ক্লান্ত ছিলাম, ওই জন্য আমি সন্ধ্যের চাটা খেতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তখন আমি উঠে চা করছি এবং পাশে আমি রুটিও করছি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলি, এখন আমি জানি না কেন এই জিনিসগুলো হচ্ছে। তো এই মুহূর্তে আমার হাজব্যান্ড চা করছে, আমি আমি সম্ভবত একটু আমার শরীরটা খারাপ লাগছে বলে শুয়ে আছি। তো যাই হোক, এই আর কি, মানে দুজনে মিলেই আমরা করছি, আমি রুটি করছি, ও চা করছে, মানে এরকম একটা বিভ্রাটময় অবস্থা। আমার শাশুড়ি আমার ছেলেকে দেখছে, ও ওই গরমে কেঁদে কেঁদে ওর অবস্থা খারাপ, মানে এইরকম একটা অবস্থা আমাদের চলছে, বুঝতেই পারছেন। একে তো বেলভিউতে একটা বিভ্রাটময় দিন কেটেছে, বাড়িতে এসে এরকম একটা অবস্থা, শরীর ভালো না, মানে নাজেহাল অবস্থা। মেলা হচ্ছে এবং সম্ভবত এই মেলার জন্যই প্রায় দিন কিন্তু আমাদের ইলেকট্রিসিটি থাকছে না, এরকম একটা মানে কি বলবো মানে বলবো আর। তো এখন ব্লগটা একেবারেই কিন্তু শেষের পথে, বাইরে আবার ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। ভূতের গল্পের জন্য একেবারে খুব মানে সুইটেবল পরিবেশ, কিন্তু ভূতের গল্প আমরা কেউ করছি না, কারণ এই মুহূর্তে করার মতন কোনো মানসিকতা নেই। গরমে ঘামে আমাদের অবস্থা খারাপ। তবে হ্যাঁ, বাইরে একটু বৃষ্টি হওয়াতে একটুখানি স্বস্তি, ভালো লাগছে। আমি রুটি করছি, চা আমার হচ্ছে, অল্প চাটা বসিয়ে দিয়েছি, পাশে চা হচ্ছে। আর আমার ছেলে কান্নাকাটি করছে, ওর জন্য রুটি করছি, ওকে খাইয়ে কোনো মতে ঘুম পাড়াতেই হবে, কারণ কারেন্ট কখন আসবে আমরা কেউ জানি না। যাই হোক বন্ধুরা, আজকের আমার দিনটা বড়ই স্ট্রাগলপূর্ণ একটা দিন আমার কাটলো। ব্লগটাও একেবারে শেষের পথে, আমি এই মুহূর্তে চা খাচ্ছি, এইভাবে করে চা খাচ্ছি, মোমবাতির আলোতে বিস্কুট চুবিয়ে চায়ের কাপে খাচ্ছি। দেখ, আমার খারাপ লাগছে না, কারণ আমি তো এর আগেও বলেছি যে আমার অন্ধকার খুব একটা বেশি খারাপ লাগে না। শহরে এত আলো না, ভালো লাগে না। মাঝে মধ্যে একটুখানি লোডশেডিংয়েরও কিন্তু প্রয়োজন আছে।
তবে যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে আমার ব্লগ বলুন, আমার দিন যাপন বলুন, সমস্তটাই এইটুকুই থাক। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন যাপন নিয়ে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।